এ বন্ধু।
আরে ক।
এটা কলেজ থেকে তো আসলাম, ওটা পেটে অনেক ক্ষুধা লাগছে, একটু দোস্ত একটু নাস্তা নিয়ে আস না। ক্ষুধা লাগছে হ্যাঁ, আমি এখানে আছি, একটু লই আয় যা।
নাস্তা খাবি বেটা? আমারও তো ক্ষুধা লাগছে। আরে তুই দাঁড়া, আমি আইতেছি।
আচ্ছা যা।
এমনি দাঁড়া।
ও এতক্ষণ লাগে কে, এখন আসে না কেন? ক্ষুধাতেও পেটটা কেমন কেমন লাগে।
উফ রে বন্ধু, আর কইস না বেটা, নাস্তা আনতে যাইয়া যে জ্যামে পড়ছি, ট্যাক্সির সিরিয়াল।
কি আনছো? হ্যাঁ হ্যাঁ, মানে কিরম কি সিরিয়াল?
ওগুলোর মধ্যে আলু ঢুকলে কেমনে?
ও কি কস?
আরে হয়, এই দেখ।
এটা কি এটা কি নতুন দেখ?
দেখ তো দোস্ত, হালার ফালার কি মাথায় কোনো সমস্যা আছে? হ্যাঁ?
তোর
বন্ধু, এটা কি? হ্যাঁ, এটা আলু দিয়েছে। আরে বেটা, হালার ফালার নাস্তা।
অনেক মজা মানে।
কি রে, আমার দিয়ে টিটকারি মারে? আমার ডার্লিং এ কইতে হলো, কওয়া লাগবো তো। দাঁড়ান, ডার্লিং রে ফোন দিয়ে কই। হ্যালো ডার্লিং, তুমি কই? ক্যাম্পাসের সাইডে আসো তো, দুই তিনটা ছেলেরা আমারে টিটকারি মারে, চালু চালু আসো।
হ্যাঁ ডার্লিং, আমি আইতেছি, এখনই আইতেছি, তুমি ওই জায়গায় দাঁড়াই থাকো।
এই বন্ধু, একটু ক্যাম্পাসের সামনে লতেই হয়নি বলে ঝামেলা হয়েছে, আমার লাভার লাগে আমার লাগাই। হ্যাঁ জান, তোমার কি হয়েছে?
হ্যাঁ, ওই যে দুইটা পোলা আছে না, ওইটা ওই যে দাও, ওই জায়গায় কালা শার্টটা আছে না, ওই শালা ও আমার এই টিটকারি করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিস্কেরি কাছে বলতে তোমার লাগে কি হাসাহাসি করছে?
হাসাহাসি করছে।
তুমি আসো তো আমার সাথে। কোন ছেলেটা তুমি দেখাই দাও তো।
ওই যে কালো শার্টটা দেখা যাচ্ছে না, কালো শার্ট,
হ্যাঁ
একটু হাফ।
ওই কালো শার্টটা ওই ছেলে, ওই ছেলে।
কালো শার্টটা। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি দেখতেছি।
আচ্ছা। দেখতেছি।
হ্যাঁ
হে বন্ধু, তাহলে বিয়াল বেলা
এই
হ্যাঁ হ্যাঁ
হয় যাবো। মোবাইল তাহলে এটা।
এই তোমাকে বলছি, তুমি আমার ডার্লিং এর সাথে টিস্কেরি মেরে হাসাহাসি করছো কেন?
হ্যাঁ, আপনার ডার্লিং এর সাথে?
জি,
না ভাই সরি, আমরা ওটা দেখিনি, আমরা হলো স্টুডেন্ট, আমরা ক্যাম্পাসে এটা পড়া শেষ করে আমরা এখানে দুজন বন্ধু তো নাস্তা খাচ্ছি, তা আমরা নিজের একটু হাঁটছি।
আমার ডার্লিং এর কোনো সময় মিথ্যা কথা বলে না।
আরে আমরা হাসাহাসি করছি, আমরা তো এখান থেকে কোন মেয়ে গেছে বা আইছে এগুলো তো আমরা দেখি নাই।
না ভাই, আপনি হয়তো ভুল শুনেছেন, আমরা স্টুডেন্ট, কেবল ক্যাম্পাসে আমরা পড়া শেষ করে আমরা দুজন বন্ধু মিলে এখানে একটু নাস্তা খাচ্ছিলাম, এর ভিতরে আমরা দুজনে একটু হাসাহাসি করছি, এখানে কে গেছে না গেছে এটা আমরা খেয়াল করি না।
আমার ডার্লিং কোনো সময় মিথ্যা কথা বলে না, সে আমার কল দিয়ে এখানে আসছে, আমি ব্যস্ততার ভিতরে আমার এখানে আসা লাগছে।
ভাই, এখানে তো আমরা কারো দেখি হাসাহাসি করি নাই, কে যায় কে আসে, আমরা দুই বন্ধু মিলে জাস্ট হাসাহাসি করতেছি। এখানে আপনি ভুল শুনছেন, বুঝছেন? আপনার জানে এটা ভুল আপনারে বলছে।
এই বেটা তুই কেডা? এই ওরে ধর। এই এই বেটা তুই আমার অফিসে ল, মাইয়ে লইয়া হাসাহাসি করো, তোর আমি দেখাই দিব, ল অফিসে। এই শালা শালা মার মার শালা চল। আয় আয়।
ভাই ভাই ভাই, আপনি এটা কি করতেছেন ভাই?